নমস্কার। ব্যাপারটা হচ্ছে আমাকে অ্যাকচুয়ালি সবার সঙ্গেই কম বেশি পরিচিত আছে ফেসবুক এবং ইউটিউবে আমি দুলাল saxophone নামে পরিচিত। যাই হোক, কিন্তু আমি আজকে এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আমাকে অনেকে মানে আমার বন্ধুবান্ধব বা যারা এখন নতুন saxophone সম্মুখীন হচ্ছে, যে প্রথম অবস্থায় যখন আমরা একটা saxophone বাজার থেকে কিনে নিয়ে আসি, তখন দেখা যাচ্ছে কি যে saxophone বেশ খুব ভালো বাজতেছে। এবার এক বছর দুই বছর পরে দেখা যাচ্ছে স্যাক্সোফোনটাতে ম্যাক্সিমাম দম লাগতেছে, মানে একটু অসুবিধা হচ্ছে, মানে এক দুই একটা গান বাজানোর পরেই দেখা যাচ্ছে সে হাঁপিয়ে যাচ্ছে। এটার কারণটা হচ্ছে এটার কারণটা হচ্ছে এই যে স্যাক্সোফোনের যে আমরা যেখানে মাউথ পিসটা লাগানো হয়, ঠিক আছে, তা সেটা এখানে একটা রাবারের মতো থাকে। সেই রাবারটা মানে বারবারে আপ ডাউন করার, মানে বারবারে যখন খুলবেন আবার লাগাবেন, কিন্তু একটা জিনিস ক্ষয় হয়ে যায়, ঠিক আছে, সেটাও কিন্তু একটা রাবার যেহেতু সেটা ক্ষয় হয়ে যায়, তার মাধ্যমে এটা লিক হচ্ছে। তাই এটা কি করে আরেকটা মানে এটা চেঞ্জ করবেন বা এটার নাম কি সেটা আমি তুলে ধরছি। অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি এটা চেঞ্জ করতে হবে, সেটার আমি সরঞ্জামটা আমি বলে দিব। অ্যাকচুয়ালি এখানে যে রাবারটা লাগানো থাকে সেটার নাম বলা হয় ক্রক। এই ক্রকটা সচরাচর আপনারা যদি কোথাও মানে বাজারে বা কোনো জায়গায় যদি না পান, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার নিচে নাম্বার থাকবে, অবশ্যই আমি ব্যবস্থা করে দিব। তা যেটার জন্য আমার ভিডিওটা করার উদ্দেশ্য। আর এটাকে বলা হয় ক্রক। এই ক্রক, এই রাবারটা এই রাবারটা যদি কোথাও না পেয়ে থাকেন, আর পেলে তো হইলই, অ্যাকচুয়ালি যদি কেউ যদি না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি এটা ব্যবস্থা করে দিব আপনাদের। তো অ্যাকচুয়ালি এটা কী করে লাগাবেন আর এটার জন্য কী কী সরঞ্জাম লাগবে, অ্যাকচুয়ালি এই ক্রকটা এখানে লাগাবেন, কেমন? এই ক্রকটা এই ক্রকটা এখানে লাগানোর পরে মাউথ পিসটা লাগালে আর লিক করবে না, আপনাদের খুব কম দমে বাঁচবে। তো এটার জন্য প্রথমে লাগবে এই ক্রকটা লাগবে, তারপরে এটার সঙ্গে একটি মানে আটা লাগবে, আটাটা খুব ভালো ধরনের লাগবে, এটা পেস্ট আটা বলা হয়। আমরা যে এই জুতা জুতা যখন মানে যে কোনো মানে জুতার দোকানে গেলে বা জুতো টুতো ছিঁড়ে গেলে যে আটাটা ব্যবহার হয় পেস্ট, এই সেই আটাটা এখানে লাগবে, তাহলে খুব ভালো হবে আটাটা। আর তার সঙ্গে একটা এটা হচ্ছে একটা মানে এটা হচ্ছে যখন তুমি ক্রকটা লাগাবে বা মানে ক্রকটা কেউ যখন লাগাবে, তারপরে এটাকে ঘষে আরও খুব সফট করতে হবে, ঠিক আছে? এটাকে আমরা মানে শিরিষ কাগজ বলা হয়, যে কাটে ঘষে যে, সেই শিরিষ কাগজটা দিয়ে খুব মসৃণ করতে হবে, সেটা একটা লাগবে। আর একটা লাগবে সঙ্গে চাকু লাগবে, হুম, এই জিনিসগুলো লাগবে। আর এইটা দিয়েই সব কিছু এই ক্রকটা লাগানো হবে, কেমন? কিন্তু এইখানে খালি ক্রকটা এইভাবে লাগাইলেই হবে না, এটা লাগাইলেই হবে না, কারণ এটার মধ্যে অনেক ব্যাপার আছে। সেটা যদি আপনারা মনে করেন যে মানে কি করে লাগানো হচ্ছে, আমি পরের ভিডিওতে এটা বলে দেবো আপনাদের। নমস্কার।